আমরা শিউলি ফুলের পাতা থেকে, গাছ থেকে এই পরিমাণ কচি কচি পাতাগুলো তুলে নিয়েছি। এটাকে বাড়িতে কাজে লাগাবো। এর অনেক গুণ। দীর্ঘদিনের পুরনো জ্বর থাকলেও সর্দি, কাশি, শ্লেষ্মা সমস্ত কিছুর জন্য এটা খুব উপকারী একটা পাতা। এই পাতার আমরা বড়া করব মটর ডাল দিয়ে, যেটা খাওয়া যাবে, খুব তাড়াতাড়ি কাজ করে।
শিউলি পাতা বড়া করার জন্য আমরা প্রথমে মিক্সিতে দিয়ে দিলাম জিরে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এবার দিয়ে দিব আমরা শিউলি পাতা। এটা কিন্তু খুব ভালো করে পেস্ট করতে হবে। আর এখানে আমরা দিয়ে দিব, এখানে দিলাম আমরা মুসুরির ডাল। মুসুরির ডালটাকে অনেকক্ষণ আগে থেকেই ভিজানো ছিল, সেজন্য দেখুন তার খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে এটা। এবার এটা আমরা পেস্ট করে নেব। দেখবেন এটাতে বেশি জল দিবেন না, একদম অল্প অল্প জলে করবেন।
ডালটা বেশ ভালোভাবে বাটা হয়ে গেছে। আর ওই যে পাতাটা ভালো করে বেটে নিয়েছি আমি। এখন দিয়ে দিলাম একটু হলুদ। পাতার বড়া খেয়ে মুখে একটা রুচি আসে। বাড়িতে সবার জ্বর হয়ে গেছে, ওই জন্য করলাম জিনিসটা। দিয়ে দিলাম লবণ। হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম। দেখুন এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা হতে বাকি আছে। এখন এটাকে উল্টে দেবো। দেখুন বড়াটা বেশ হয়ে গেছে ভালোভাবে, আমি এখন তুলে নেব।